বিয়ে সহ হলুদের যে কোনো ড্রেস আমরা অর্ডার নিয়ে থাকি, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন প্রোভাইড করা হবে ইনশাআল্লাহ। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে। এটা হচ্ছে টোটাল লুকসটা, স্ক্রিনশট নিয়ে নেবেন, করবেন হোলসেলের জন্য। আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোলসেল পাঠাই থাকি। এগুলো বান্ডিল বান্ডিল আমাদের কাছে আছে, তো আপনাদের জাস্ট ভিডিও করে দেখানোর জন্য এগুলো দেখাই দিচ্ছি। ড্রেসগুলো খুবই সুন্দর, দেখেন এটা ব্যাক পার্টের অংশ, আপনি চাইলে কাস্টমাইজ করে এটা ফ্রন্ট সুন্দর মাশাআল্লাহ। এটা অনেক হিট একটা ভাইরাল ড্রেস, একটা হিট ভাইরাল ড্রেস কিন্তু এটা। সো আপনারা ড্রেসগুলো দেখে নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের শপে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন বল প্রিন্টের মধ্যে জাস্ট চোখটা জুড়ে যাবে, অ্যাকুরেট প্রিন্ট কিন্তু এটা একবারে অ্যাকুরেট প্রিন্ট, কোনোভাবেই কিন্তু অন্য কোনো ছাপ না, কোনোভাবেই ছাপ না, অ্যাকুরেট। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিও এবং নতুন ড্রেসের সাথে আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলায়েত হোসেন, চলে আসছি এসবি ফ্যাশন থেকে। চমৎকার কিছু জমজম লোন দেখাই দেবো, বাট শিফন ওড়না। এটা হচ্ছে ইউনিক। নর্মালি জমজম লোন আপনারা প্রচুর দেখছেন সুতি ওড়নার মধ্যে, আমরা আজকে আপনাদেরকে দেখবো সুতি ওড়না, শিফন ওড়নার মধ্যে। এইগুলো আপনি পাইকারি নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা উদ্যোক্তা আছেন, পাইকারি প্রাইসটা আমরা রিজনেবল থাকবে, একেবারে রিজনেবল, যেরকম আসলে বলার অপেক্ষায় রাখে না। অ্যান্ড খুচরাও আপনারা নিতে পারবেন, আমি প্রাইসগুলো বলে দিব। তো ড্রেসগুলো দেখাতে শুরু করি, সবার আগে আমার একটা পছন্দের ড্রেস দেখাই দিব। স্পেশাল হচ্ছে এটার ডিজাইনটা খুবই চমৎকার। এটার বডি লেন্থ সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। মূলত এটা প্রত্যেকটা ড্রেসের বডি হবে সিক্সটি প্লাস বডি অ্যান্ড লম্বা হবে ফর্টি এইট প্লাস। প্রত্যেকটা ড্রেসের কাপড় হবে জমজম সুইস লন। যারা জমজম সুইস লন পরেন তাদেরকে তো বলার অপেক্ষায় রাখে না। ড্রেসটা ব্যাক ব্যাকপার্টটা দেখাই দিই, ব্যাকপার্ট এবং দোপাট্টা দেখাই দিই। এটা হচ্ছে ব্যাকপার্টের ডিজাইন অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের অংশ। বাইশ ইঞ্চি হাতা আছে, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। এটার সালোয়ার দোপাট্টা দেখাই দিব। তো ড্রেসগুলো নিয়ে বিজনেস করার জন্য সহজ শর্ত হচ্ছে আপনি ছয় পিস নিলে পাইকারি প্রাইস যাবেন। পাইকারি প্রাইসটা জানার জন্য স্ক্রিন নাম্বার ফোন করতে হবে, সহজ একটা কাজ। আমরা প্রাইসটা বলে দিতে পারতাম, কিন্তু বলবো না এই জন্য যে অনেকেই আসলে এটার জন্য আর মেসেজ করবে না। তো আমরা আশা করবো যে আপনারা মেসেজ করবেন। খুবই চমৎকার লাক্সারি শিফন আছে আর বাম্বার শিফন কালেকশন, কিন্তু এটা কিন্তু বাম্বার শিফন কালেকশন। আবার বলে দিচ্ছি, পার আছে, খুবই চমৎকার আছে। এটা অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের করা, বাট অরিজিনাল ড্রেস না, সম্পূর্ণ আমাদের দেশীয় মেকিং শিফন দোপাট্টা জমজম কালেকশন পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস। আপনার যদি যেটা ভালো লাগে অর্ডার করে নেবেন। আর পাইকারি ছয় পিস নিলে পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস কিন্তু আরও অনেক কম। সো আপনি পাইকারি প্রাইসটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে পাঠিয়ে দেবো। দুই পিস তিন পিস নিলে থাকবে পাইকারি প্রাইসের সমমান, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যদি দুই পিস নেন সেক্ষেত্রে আমরা আপনাদের আপনাদের জন্য তেইশশো টাকা রেখে দেবো। সো অবশ্যই আপনার সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দুই পিস নিলে তেইশশো টাকা, এক পিস নিলে বারোশো টাকা। অ্যান্ড পাইকারি প্রাইস জানার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা, পেস্টা কালারের মধ্যে চুনরি বেজ করা আছে, প্রিন্টটা স্পেশালি খুবই জোস। সো ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসবেন এসবি ফ্যাশনে, ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি সব থেকে কালেকশন করে নিতে পারেন। তো পরবর্তী ড্রেসটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন। আর একটা কালার দেখাবো, এটা আমার খুবই একটা চমৎকার পছন্দের কালার।
ড্রেসগুলো জাস্ট একটু ওয়েট করেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, এক্সক্লুসিভ কটন কালেকশন। সরাসরি ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে আর একটা ড্রেস, খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন লুকসের মধ্যে থাকবে। এখানে নিচে একটা পাড়ের দামানো আছে, চমৎকার লুকসটা, ব্যাকপার্টটা দেখায় দাও। তো প্রাইস আসবে অনলি বারোশো টাকা অ্যান্ড দুই পিস নিলে তেইশশো টাকা। খুবই চমৎকার। এটার স্লিভসগুলো, বডিগুলো কিন্তু খুবই ফ্রি সাইজ আছে, যত হেলদি হোক না কেন সবার জন্য হবে। আমরা সবাইকে বলতেছি এই ড্রেসগুলো আপনারা হোলসেলের জন্য নিতে পারবেন, পাইকারির জন্য জাস্ট আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা পাইকারিতে দিয়ে দেবো শিফন দোপাট্টার জমজম লোন, শিফন দোপাট্টার জমজম লোন আমাদের সাথে নেওয়ার জন্য কন্ট্যাক্ট করবেন। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্টটা করা আছে লাক্সারি শিফনের মধ্যে, চমৎকারভাবে প্রিন্ট করা আছে লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে টোটাল লুকসটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা জানার জন্য স্ক্রিন নাম্বার ফোন করবেন। হোলসেল পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাল্লাহ সবসময় আপনারা এরকম ভালো ভালো ডিজাইন পাবেন আমাদের থেকে। ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের এসবি ফ্যাশন মার্টের অ্যাড্রেসটা দিয়ে দিব। খুবই চমৎকার একটা ড্রেস, ভায়োলেট কালারের মধ্যে, মাঝখানে কিছু পেস্ট পেস্ট কালারের মধ্যে শেডিং আছে, এখানে একটা মাল্টি কালারের একটা পার আছে, খুবই চমৎকার। তো ডিজাইনগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসের, বাট কাপড়গুলো একশো পার্সেন্ট আমাদের দেশীয় জমজম সুইচ কালেকশন। যারা জমজম নেন তারা তো অবশ্যই জানেন। এটা হচ্ছে সালোয়ারের অংশ, দুপাট্টাটা দেখাই দিচ্ছি। লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, অনেক বড়, লম্বা চড়া, বিশাল বড় দোপাট্টা। প্রাইস বারোশো টাকা সিঙ্গেল, এক পিস, দুই পিস নিলে তেইশশো টাকা। অ্যান্ড পাইকারি প্রাইস জানার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। চৌষট্টি জেলা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি করে থাকি। তো ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ। সবসময়ের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোলসেলের জন্য। আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোলসেল পাঠাই থাকি। এগুলো বান্ডিল বান্ডিল আমাদের কাছে আছে। তো আপনাদের জাস্ট ভিডিও করে দেখানোর জন্য এগুলো দেখাই দিচ্ছি। ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন এটা ব্যাক পার্টের অংশ, আপনি চাইলে কাস্টমাইজ করে এটা ফ্রন্ট পার্ট দিতে পারেন। এটা স্লিভসের অংশ, বাইশ ইঞ্চি হাতা আছে, ফুল হাতা, চুড়িদার হাতা, ঝুল হাতা, যে কোনো হাতাই হবে। এটার সালোয়ার এক কালারের মধ্যে চলে আসবে, মিষ্টি কালার, অ্যান্ড দোপাট্টাটা চলে আসবে খুবই সুন্দর একটা ক্রিম কালারের কন্ট্রাস্টিংয়ে আসবে। খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস আসবে অনলি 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 বারোশো টাকা, দুই পিস নিলে তেইশশো টাকা। অ্যান্ড পাইকারি নেওয়ার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, যারা বিয়ে বিয়ের জন্য, আমি এটা বলে দিচ্ছি, যারা বিয়ের জন্য বা পার্টি ওয়ারে নিতে চান একই রকম অনেক ড্রেস, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন পাইকারিতে আপনার নেওয়ার জন্য। পার্টি কালেকশনের জন্য চলে আসবেন আমাদের কাছে পাইকারি, সারা বাংলাদেশে আমরা এগুলো পাঠাই থাকি চৌষট্টি জেলায়। Exclusive Zamzam lawn collection chiffon dupatta, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু পরলে অসাধারণ সুন্দর লাগবে, এইটা পরলে জাস্ট অসাধারণ সুন্দর লাগবে। সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো নেওয়ার জন্য, বিজনেস করার জন্য চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এগুলার চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে দিব। তো এটা আছে শিফন দুপাট্টা, আরেকটা খুবই সুন্দর একটা দুপাট্টা, লাক্সারি লুকসের মধ্যে আছে। দেখেন দুই সাইডে পার করা আছে অ্যান্ড মাঝখানে কিন্তু খুবই চমৎকার কালার করা আছে। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। প্রাইস আসবে অনলি বারোশো টাকা, দুই পিস নিলে তেইশশো টাকা। অ্যান্ড পাইকারি প্রাইস জানার জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলো, খুবই সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। তো আমি ডিজাইনগুলো দেখার জন্য আপনাকে আবারও রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক হিট একটা ভাইরাল ড্রেস, একটা হিট ভাইরাল ড্রেস কিন্তু এটা। সো আপনারা ড্রেসগুলো দেখে নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের শপে, ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে। এটার ব্যাক পার্ট অ্যান্ড স্লিভস দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড নিচে দামান হচ্ছে স্লিভস। হ্যাঁ, তো এটার বাদ বাকি ম্যাটেরিয়ালগুলো দেখা দিচ্ছি। প্রাইস আসবে অনলি প্রাইস আসবে অনলি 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 বারোশো টাকা। অ্যান্ড পাইকারি বা দুই পিস নিলে তেইশশো টাকা। পাইকারি প্রাইস জানার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। খুবই রিজনেবল অ্যান্ড অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন ড্রেসগুলো, অনলি বারোশো টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, বল প্রিন্টের মধ্যে জাস্ট চোখটা জুড়ে যাবে, অ্যাকুরেট প্রিন্ট কিন্তু এটা একবারে অ্যাকুরেট প্রিন্ট, কোনোভাবেই কিন্তু অন্য কোনো ছাপ না, কোনোভাবেই ছাপ না, অ্যাকুরেট প্রিন্ট। প্রাইস বারোশো টাকা, দুই পিস তেইশশো টাকা। অ্যান্ড পাইকারি নেওয়ার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। লাস্ট দুইটা কালার দেখা দিচ্ছি। দেখাতে দেখাতে আপনাকে আবারও বলতেছি, যদি যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন প্রত্যেকটা ড্রেসের আপডেট কালেকশনের জন্য। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, স্কাই ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, সোভার স্পেশালি নিচের দামানটা খুবই সুন্দর একটা শতরঞ্জি ডিজাইনের মধ্যে ফুলের মধ্যে ডিজাইনটা করা। এটা ব্যাক পার্ট, একটা পিঠে ডিজাইন থাকবে মাশাআল্লাহ। এটা নিচের দামানটা অ্যান্ড স্লিভসের অংশ। খুবই চমৎকার কালেকশনগুলো নিয়ে বিজনেস করার জন্য চলে আসবেন আমাদের শপে। যারা নেয়ার ঢাকাতে আছেন, যারা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বিয়ে সহ যে কোনো অনুষ্ঠানের ড্রেস আমরা অর্ডার নিয়ে থাকি, বিয়ে সহ হলুদের যে কোনো ড্রেস আমরা অর্ডার নিয়ে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন প্রোভাইড করা হবে ইনশাআল্লাহ। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে। এটা হচ্ছে টোটাল লুকসটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। তো শেষ ভিডিওটা দেখা দেখাতে দেখাতে আপনাকে সবগুলো ইনফরমেশন আবার বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে এই ড্রেসগুলো পাকিস্তানি অরিজিনাল ডিজাইনের করা, বাট অরিজিনাল না, এগুলো বাংলাদেশীয় ড্রেস। জমজম কালেকশন যারা নিন তারা তো সম্পর্কে অবগত আছেন। একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল জমজম কালেকশন দেখা দিচ্ছিলাম আপনাদেরকে। বডি প্রত্যেকটারই সিক্সটি প্লাস লম্বা হবে, ফর্টি এইট প্লাস ব্যাক। আর ড্রেসগুলোর সালোয়ার হবে এক কালারের মধ্যে, যে কোনো সবারই কিন্তু হবে বডিতে। দোপাট্টাগুলো হবে শিফনের মধ্যে। প্রাইস কিন্তু থাকবে খুবই অ্যাফোর্ডেবল, এক পিসের জন্য বারোশো, দুই পিসের জন্য তেইশশো। অ্যান্ড পাইকারি নেওয়ার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বিজনেস পারপাস, দোকান, যে কোনো ক্ষেত্রে আপনি এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এটা দোপাট্টাটা খুবই সুন্দর luxury chiffon collection. Price only বারোশো টাকা সিঙ্গেল পিস, দুই পিস তেইশশো টাকা। অ্যান্ড পাইকারি প্রাইস জানার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন, স্ক্রিনশট নিয়ে নেন ড্রেসটার জন্য। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে এসবি ফ্যাশন, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে সুভাষ আমার সেন্টার লিফটের আটে আটশো ছাব্বিশ নম্বর দোকান। অবশ্যই এসবি ফ্যাশন বললেই হবে, আইসা এসবি ফ্যাশন বললেই হবে। তো সরাসরি ড্রেসগুলো দেখা নেওয়ার জন্য আমাদের শপে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।